আপনি অনেক ক্ষেত্রে যখন ওই মানুষটার প্রতি খুব অবসেসড থাকবেন, আপনি ওই মানুষটাকে নিয়ে একটা কল্পনার জগতে চলে যাবেন। আমরা কখনো নিজেদের থটটাও তখন চ্যালেঞ্জ করি না যে ব্যক্তি বাস্তব মানুষটা আর কল্পনার মানুষটার মধ্যে পার্থক্য কতটুকু। যখন আমরা আসলে একটা মানুষের প্রতি খুব অবসেসড হয়ে যাব, কাইন্ড অফ আমাদের নিজেদের প্রতি সেলফ অ্যাবান্ডনমেন্ট এটা অনেক বেশি হয়। আমার পার্টনার আমাকে কোনো রকম ভালোবাসে না বা ওর আমার প্রতি কোনো আগ্রহ নেই, কিন্তু এরপরে ওই মানুষটাকে ছেড়ে আমি থাকতে পারি না। সবাই বলে আমার পার্টনার আমার জন্য কমপ্লিটলি একটা টক্সিক মানুষ বা অনেকগুলো রেড ফ্ল্যাগ আছে, সে অলরেডি আমার সাথে অনেকবার চিটিং করেছে, ডাবল টাইপিং করেছে, বাট এরপরেও আমি মানুষটাকে ছেড়ে থাকতে পারি না, আমি ওকে নিয়ে প্রচণ্ড অ্যাডিক্টেড। ডক্টর, আমি কি ওর প্রতি অ্যাডিক্টেড নাকি অবসেসড? এটা কি ভালোবাসা নাকি? অনেক ক্ষেত্রে এই কেসগুলো আমরা পাই যেখানে একজন মানুষ আরেকজন মানুষের প্রতি প্রচণ্ড রকম একটা হিউম্যান অবসেশনের ভিতরে চলে যায়, ডিপেন্ডেন্সিটা খুব বেশি আনহেলদি একটা পর্যায়ে থাকে এবং সে কিছুতেই সম্পর্কটা ওই মানুষটা তার জন্য ভালো না বা তার প্রতি ইন্টারেস্টেড না জেনেও তার আত্মসম্মান বোধ বিসর্জন দিয়ে হলেও সে সম্পর্কটায় থাকে। এটা একটা টার্ম আছে, এটাকে আমরা লিমারেন্স বলি। আমি অত থিওরিটিক্যাল ওয়েতে আজকে এটা বর্ণনা করব না, ছোট্ট করে জিনিসটা একটু বোঝানোর চেষ্টা করব আপনাদেরকে, যাতে এই সম্পর্কটা আসলে কেন আপনারা জড়িয়ে যাচ্ছেন এবং কিভাবে বের হতে পারেন এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলবো। অনেক সময় আসলে একটা সম্পর্ক যখন নতুন শুরু হয় তখন তো ওটার কাইন্ড অফ একটা ডেটিং ফেজ থাকে, তারপরে হানিমুন ফেজ থাকে, দেন একটা পাওয়ার স্ট্রাগল স্টার্ট হয়। সো ডেটিং ফেজ এবং হানিমুন ফেজটা আমরা ঠিক মিলিয়ে ফেলি যে এটা কি আমার কাইন্ড অফ এই মানুষটার প্রতি অবসেশনটা থেকে এরকম ওর সব কিছু আমি বাদ দিয়ে শুধুমাত্র ভালো লাগার অনুভূতিগুলোই রাখছি এবং কন্টিনিউয়াসলি ওকে নিয়ে চিন্তা করছি, ওকে ঘিরেই স্বপ্ন দেখছি, ওর ভিতরেই আমি বুঁদ হয়ে আছি, নাকি আসলে এটা আমার সত্যি ভালোবাসা, যেখানে ওই যে শুরুর ফেজেই তো ডেটিং এবং হানিমুন ফেজটা থাকে, তখন ওই সময়টা তো সব কিছুই ভালো লাগে, এরপরে তো পাওয়ার স্ট্রাগলটা আসবে, তখন আমি আস্তে আস্তে বুঝতে পারবো যে ওর কি অপছন্দ হচ্ছে। পার্থক্যটা এখানেই যে আপনি অনেক ক্ষেত্রে যখন ওই মানুষটার প্রতি খুব অবসেসড থাকবেন, আপনি ওই মানুষটাকে নিয়ে একটা কল্পনার জগতে চলে যাবেন এবং কল্পনার জগৎটা আপনার জন্য এত বাস্তব থাকবে যে আপনি বাস্তবের সাথে আসলে ওই মানুষটাকে মেলাবেন না। বাস্তবে ওই মানুষটা কেমন, ওই মানুষটার সাথে আপনি কখনোই আপনার কল্পনার মানুষটাকে দাঁড় করাবেনই না, বরং ওই মানুষটার সাথে যখন আপনার মুখোমুখি দেখা হবে তখন আপনার মন খারাপ হবে, কষ্ট হবে, আবার যখন চলে যাবেন আপনি ওই কল্পনার মানুষটাতেই চলে যাবেন। এজন্য অনেক ক্ষেত্রে আপনি যখন হিউম্যান অবসেশনে পড়ে যান, আপনার সম্পর্কে পাওয়ার স্ট্রাগলটা সামনাসামনি হলে আসে, কিন্তু যখন আপনি তার থেকে দূরে থাকেন আপনি ওই কল্পনার জগতেই থাকতে পছন্দ করেন। কল্পনার জগৎ বলতে আসলে কি বোঝাচ্ছি? যদি জিনিসটা এরকম হয়, আমি যদি আপনাকে এখন আস্তে আস্তে ব্যাখ্যা করি, যখন জাস্ট একটা এক্সাম্পল ধরেন, এরকম হয় অনেক সময় যে একজন মানুষ হয়তো একটা কফি শপে গিয়েছে, কফি খেতে বসলো এবং কফিটা সে অর্ডার যখন দিল, সার্ভ করতে গেল, তার ড্রেসে স্লিপ করে কফিটা পড়ে গেল এবং পাশের টেবিলে হয়তো আরেকজন মানুষ বসা ছিল, তার গায়ে গিয়েও পড়ে গেল এবং খুব মেসাকার একটা অবস্থা। যার গায়ে আনএক্সপেক্টেডলি পড়লো সেই মানুষটা যখন উঠে এসে খুব সুন্দর করে আস্তে আস্তে করে যে কফি অর্ডার দিল তাকে হেল্প করছে এবং খুব কাইন্ডনেস শো করছে এবং খুব এমপ্যাথেটিক ওয়েতে তাকে জিনিসটা হেল্প করলো এম্বারেসিং সিচুয়েশনটা ক্রস করার জন্য। হঠাৎ করে যে মানুষটা কফি অর্ডার দিয়েছিল তার কাছে মনে হলো যে এই মানুষটাকে আমি প্রচণ্ড ভালোবেসে ফেলেছি জাস্ট ওই 30 সেকেন্ড বা 1 মিনিটের ইন্টারাকশনে, এবং তার কাছে মনে হলো যে এটা maybe love at first sight এবং এই মানুষটাকেই আমার দরকার এবং এই মানুষটাকেই আমি খুঁজে বেড়াচ্ছি। কেন এই জিনিসটা মনে হয়? কারণ অনেক ক্ষেত্রে যখন আমরা কথা বলি সেই সব ক্ষেত্রে ক্লায়েন্টরা বলেন যে আমাকে কেউ কখনো এত সুন্দর কাইন্ড অ্যাটিটিউড শো করেনি, কেউ আমাকে কখনো এত এমপ্যাথেটিক ওয়েতে মানে একটা সিচুয়েশন থেকে এভাবে করে বের করে নিয়ে আসে নাই যেখানে আমি খুব এম্বারেস ফিল করছি, বা কেউ আমাকে এরকম প্রায়োরিটি দেয়নি বা অ্যাটেনশন দেয়নি। তার মানে আমি যেটা বলতে চাইছি এই উদাহরণটা দিয়ে যে অনেক সময় আমাদের কিছু না পাওয়া থাকে ছোটবেলা থেকে। হয়তো এমন হতে পারে যে ছোটবেলায় আমার বাবা মা আমাকে ওই অ্যাটেনশনটা দেয়নি, বা হয়তো আমার প্রতি ওই কাইন্ডনেসটা শো করেনি, ওই প্যাথিটা শো করেনি। আমি হয়তো সবসময় সবার কাছ থেকে কন্ডিশনাল ওয়েতে অ্যাটেনশন পেয়েছি, তুমি এটা করলে তুমি এটা পাবে। সো যখন আমরা আনকন্ডিশনাল ওয়েতে ওই ভালোবাসা পাচ্ছি, অ্যাটেনশন, কাইন্ডনেস পাচ্ছি, ওই মানুষটাকে আদৌ আমার প্রতি ইন্টারেস্টেড কিনা, আমাকে ভালোবাসে কিনা, বা ওই মানুষটা আসলে আমাকে নিয়ে কি চিন্তা করছে, আমরা এগুলো আর ভাবি না। আমার কল্পনাতে আমার ওই আনমেট ডিজায়ারটা যেহেতু মিট হলো, সাথে সাথে আমি তাকে প্রচণ্ড ভালোবেসে ফেলেছি এবং তাকেই আমার লাগবে এরকম একটা সেন্স আমার ভেতরে তৈরি হয়ে যায় এবং আমার কল্পনার জগতে আমি তাকে একটা মানুষ এবং একটা ব্যক্তিত্ব হিসেবে দাঁড় করিয়ে ফেলি, যেটার সাথে ব্যক্তি এই মানুষটা, বাস্তব মানুষটার আসলে কতটুকু মিল আছে এটা নিয়ে আমাদের কোনো হেডেকই থাকে না। আমরা কখনো নিজেদের থটটাও তখন চ্যালেঞ্জ করি না যে ব্যক্তি বাস্তব মানুষটা আর কল্পনার মানুষটার মধ্যে পার্থক্য কতটুকু। আমরা আমাদের কল্পনাটাতেই থাকতে পছন্দ করি। কল্পনাতে ওই মানুষটা অনেক কাইন্ড, কারণ ওই যে ও তো আমার সাথে ওই সময়গুলোতে খুব কাইন্ডনেস শো করেছে। এবং আস্তে আস্তে আমরা দেখা যায় যদি মানুষটা আমার প্রতি ইন্টারেস্টেড হয় তো সম্পর্কটা হয়ে গেল, আর যদি ইন্টারেস্টেড না হয় কাইন্ড অফ আমি একতরফা ভালোবাসার মতো করেই তাকে ভালোবেসে যাচ্ছি, হয়তো তাকে আমি বারবার পুশ করছি, তাকে আমি বিরক্ত করছি এবং সেও আমার প্রতি হয়তো নর্মাল কাইন্ডনেস শো করছে বা নর্মাল বিহেভিয়ারটা শো করছে। এগেইন আমি এটাকে কি করছি, আমার কল্পনায় এটাকে মেলাচ্ছি এবং জিনিসটাকে সে হয়তো ছোট্ট একটা সুন্দর একটা হাসি দিল, আমি হয়তো এই জিনিসটাকে এইভাবে দেখলাম যে ও আমাকে খুব ভালোবাসে, এজন্য আমাকে দেখলেও হাসতে শুরু করে। সো আস্তে আস্তে করে আমার কল্পনার জগৎটাকে আমি আরও বেশি মানে কাইন্ড অফ আমি ফিড করছি এবং ওটা আরও তার প্রতি আমার ভালোবাসা, তার প্রতি আমার যে ডিপেন্ডেন্সি বা অবসেশন, এটা অনেক তীব্র প্রগাঢ় হয়ে যাচ্ছে এবং ওই মানুষটা থেকে আমি বের হতে পারি না।
এখন এখানে আমরা যদি আরেকটা পয়েন্টে কথা বলি যে অনেক সময় এরকমও দেখা যায় যে মেবি আমি খুব আনস্টেবল, খুব সেলফ এস্টিম লো বা নিজের প্রতি সেলফ ডাউট সম্পন্ন একটা মানুষ, আমি আমার নিজের কনফিডেন্স গ্রো করতে চাচ্ছি, বা আমি হয়তো খুব অ্যাংশাস একটা মানুষ যে কিনা খুব কাম অ্যান্ড কম্পোজড ওয়েতে কীভাবে সিচুয়েশন কন্ট্রোল করতে হয় এই জিনিসগুলো ডেভেলপ করতে চাচ্ছি। আমি সাডেনলি আমার লাইফে এরকম কোনো মানুষ পেয়ে গেলাম যাকে আমার দেখে মনে হলো সে খুবই কনফিডেন্ট। এরকম একটা মানুষ আমি পেয়ে গেলাম যে সে হয়তো সিচুয়েশন খুব কাম অ্যান্ড কম্পোজড ওয়েতে ডিল করতে পারে। আমি হয়তো ওরকম হিউমার করতে পারি না, বাট আমি খুব পছন্দ করি যে কোনো হিউমারাস পার্সন আমার আশেপাশে থাকলে। সো এগেইন আমি হয়তো পেয়ে গেলাম এমন একটা মানুষকে যাকে কিনা কাইন্ড অফ সবাই সোশ্যাল বাটারফ্লাই বলে, যার খুব সুন্দর সেন্স অফ হিউমার আছে। সো এই যে আমার কিছু ট্রেট আমি ডেভেলপ করতে চাচ্ছি যেটা আমার ভিতরে নাই, এগেইন আমি একটা মানুষকে দেখলাম এরকম এবং তাকে আমার পছন্দ হয়ে গেল এবং তার প্রতি ওই যে আমার অবসেশনটা তৈরি হয়ে গেল, কারণ এই ট্রেটগুলো আমার খুব পছন্দ। আমি জাস্ট তার কয়েকটা ক্যারেক্টারিস্টিক্স দেখছি কিন্তু পুরো মানুষটাকে আমি দেখছি না। সো এইভাবে আস্তে আস্তে করে আমাদের সামনের মানুষটার উপরে ডিপেন্ডেন্সি তৈরি হয়ে যায়। এখন যে পয়েন্টটা হচ্ছে যে আদৌ আমরা জানি না মানুষটা আমার প্রতি ইন্টারেস্টেড কিনা, আবার মানুষটা আমাকে ভালোবাসাটা দেখিয়েছে প্রথম দিকে, কিন্তু আস্তে আস্তে করে আমি তো তার মানে প্রত্যেকটা ট্রেট পছন্দ করি না, আমি তো তার প্রত্যেকটা ক্যারেক্টারিস্টিক পছন্দ করি না, সে হয়তো ডাবল টাইমিং করছে বা সে আমার জন্য অন্য দিক থেকে কমপ্লিট রেড ফ্ল্যাগ যুক্ত একটা মানুষ, বাট তার কয়েকটা ট্রেট আমার খুব পছন্দ হয়ে গিয়েছে, বা সে হয়তো ম্যানিপুলেট করার জন্য আমাকে তার ওই ট্রেটগুলো শো করেছে যেগুলো আমাকে খুব ইনফ্লুয়েন্স করে ফেলেছে, এবং আমি যেটা করছি আমি কমপ্লিটলি ওই কল্পনার জগতেই তাকে বসিয়ে রেখেছি এবং কাইন্ড অফ আমি ওটাই বারবার রিক্যাপুচুলেট করি যে না, ও তো আমার সাথে এই আচরণগুলো করেছে, এইগুলো করেছে, সো ও আবার ওরকম হয়ে যাবে। কিন্তু বাস্তবে মানুষটা যে আস্তে আস্তে আমার জন্য কষ্টের কারণ হচ্ছে, আমার ক্ষতির কারণ হচ্ছে, আমি তখন আর ওটা বিশ্বাস করতে চাই না, বা ওটাই বাস্তবতাটাকে আমার থট চ্যালেঞ্জ হিসেবে আমি আনতেই দিতে চাই না। আমি জাস্ট কোনো রকমভাবে ওটাকে বাদ দিয়ে বাদ দিয়ে চলে যেতে চাই। তার মানে যখন আমরা আসলে একটা মানুষের প্রতি খুব অবসেসড হয়ে যাব, ডেফিনেটলি এটা খুব বেশি ইন্টেন্সলি আমরা অবসেসড হব, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে এটার কাইন্ড অফ আমাদের নিজেদের প্রতি সেলফ অ্যাবান্ডনমেন্ট এটা অনেক বেশি হয়, যে আলটিমেটলি আমি তো কষ্ট পাচ্ছি বা আমি তো আমার নিজেকে হিউমিলিয়েট করছি, আমার সেলফ রেসপেক্ট থাকছে না, এবং আমি আমার নিজের খারাপ থাকাটাকে আমি একটুও গুরুত্ব না দিয়ে নিজের চাওয়া পাওয়াকে সবার শেষে রেখে হলেও আমি মানুষটাকে বারবার তাকে নক করছি এবং তার কাছ থেকে পাওয়া কষ্টগুলো আমি নিচ্ছি। এবং এখানে আরেকটা যে টেন্ডেন্সি আমাদেরকে মানে আমাদের অবসেশনটাকে আরও ট্রিগার করে, ছোটোবেলায় যেহেতু আমার ওই আনমেট ডিজায়ারগুলো আমাকে ট্রিগার করে ওই মানুষটার প্রতি অবসেসড হতে, সো আমার এই জিনিসটা তৈরি হয়ে যায় যে আলটিমেটলি আমার নিজের চাহিদাগুলো সবার শেষে রাখতে হবে। আমি যদি কারো অ্যাটেনশন, ভালোবাসা বা আমার যে জিনিসগুলো দরকার ওগুলো পেতে চাই, সামনের মানুষটাকে by hook or by crook আমার খুশি করতে হবে। সো ওই প্যাটার্নটাও কিন্তু যখন আমরা হিউম্যান অবসেশনে পড়ে যাই, আমরা বারবার মানে স্টার্ট করি ওই সাইকেলটা, যে ওই মানুষটা আমাকে ভালোবাসে না, বা ওই মানুষটা ডাবল টাইমিং করছে, বা আমাকে যে কোনো দিক থেকে কষ্ট দিচ্ছে, অপমান করছে, তো কি হয়েছে, আমাকে তাকে খুশি করার জন্য সব কিছু করতে হবে। সো আমার পরিচিত সাইকেলের ভিতরেই আমি চলে যাচ্ছি, একটা ডিসকমফোর্ট জোনই আমি কমফোর্ট জোন হিসেবে বানিয়ে ফেলছি। আলটিমেটলি আমি যে একটা ভিশাস সাইকেলের ভিতরে ঢুকে যাচ্ছি আমি এটা বুঝতেও পারছি না, এটা ইম্প্যাক্ট আমি ধরতে পারি না। এবং আরও যেটা কষ্টকর, এটার ফলে আমার যে ইমোশনাল টোলটা যাচ্ছে ওটাও আমি খেয়াল করছি না। এটা যে স্লো পয়জনিংয়ের মতো আমাকে শেষ করে ফেলছে, আমি হয়তো মুখে বলছি কিন্তু আমি আসলে এটা অ্যাকসেপ্ট করতে চাই না, আমি এটা বিশ্বাস করতে পারি না। এবং আলটিমেটলি যেটা হচ্ছে, আস্তে আস্তে করে এই সাইকেলটা হয়তো আমি আবার যদি কখনো ভালোবাসি, এই মানুষটার কাছ থেকে দূরেও চলে যাই, আমি এটা আবার স্টার্ট করে ফেলবো। কেন? কারণ আমার কোনো হিলিং হলো না। সো এই যে একটা হিউম্যান অবসেশনের ভেতরে আমরা পড়ে যাই, আমরা অনেক সময় থট চ্যালেঞ্জ তো করতেই চাই না, বাস্তবতাতেও আসতে চাই না, এবং আমরা ভাবতে থাকি যে কেন এই মানুষটা আমাকে ভালোবাসলো না, বা কেন আমাকে ধোকা দিল, বা কেন আসলে এরকম আমার প্রতি ও কোনো ইন্টারেস্ট পেল না, আমার কিসে কমতি। বাট আমাদের যেই জায়গাটাতে ফোকাস করা উচিত, আমার কি কোনো trauma আছে নাকি, আমার কোনো আনমেট ডিজায়ার আছে নাকি। এবং আরও যেটা ইম্পর্টেন্ট পার্ট, যদি আমি আমার trauma বা আনমেট ডিজায়ারটা খুঁজে পাই, ডেফিনেটলি ওটা নিয়ে আমাকে কাজ করতে হবে। আরেকটা যেটা আমাকে পুরো খুব র্যাডিক্যাল অনেস্টি বা কাইন্ড অফ আমি যদি বলি খুব মানে লজিক্যাল ওয়েতে সিচুয়েশনগুলো এক্সপ্লেইন করতে হবে। যেমন আমি জাস্ট একটা এক্সাম্পল, যেটা কফি শপের এক্সাম্পলটাই আমি দিচ্ছিলাম। Let's say আমার হাত থেকে কফিটা পড়ে গেল এবং সামনের একটা মানুষের গায়ে গিয়ে পড়েছে, যেহেতু সে সুন্দর হাসি মুখে এসে আমার জিনিসগুলো পরিষ্কার করে দিয়েছে এবং তার গায়ে যে কফি পড়েছে এটা সে আস্তে আস্তে নিজেও পরিষ্কার করেছে, কিন্তু আমাকে কোনো ব্লেম দেয়নি। এটা সিম্পল একটা কাইন্ডনেস এবং সিম্পল একটা এমপ্যাথেটিক ওয়েতে সে আমাকে এম্বারেসিং একটা সিচুয়েশন থেকে প্রোটেক্ট করেছে। এটা হয়তো সবাই করে না, এটা সে করেছে। মেবি এটা তার ম্যানার্স, এটা তার এথিক্স এবং তার ভ্যালু সিস্টেমটাই এরকম। Not necessary আমার প্রচণ্ড মন খারাপ শুনে কেউ যদি আমাকে জাস্ট একদিন একটু কমফোর্ট করার ট্রাই করে বা আমার মনটা ভালো করার চেষ্টা করে বা আমার কষ্টটা জানতে চায়, তার মানে সে আমাকে ভালোবাসে বা সে আমার প্রতি ইন্টারেস্টেড। Not necessary যেই মানুষটা আমার সাথে সম্পর্কের শুরুতে ডেটিং বা হানিমুন ফেজে অনেক সুন্দর একটা মানে সম্পর্ক বা স্মৃতি তৈরি করতে পেরেছে, তার যে কোনো রকম কোনো খারাপ হ্যাবিট থাকবে না বা সে ডাবল টাইমিং করছে, এরপরেও সে একদিন না একদিন ভালো হয়ে যাবে।
সো আমাকে আসলে আমার নিজের রিয়েলিটি চেকটা দিতে হবে এবং যেটা তৈরি করতে হবে, আমার ভালো থাকা আমার নিজের উপরে নির্ভর করবে, আমার ভালো থাকা কখনো আরেকটা মানুষের উপরে নির্ভর করবে, এই বিশ্বাসটা থেকে আমাকে বের হয়ে আসতে হবে। আমরা যেটা করি, আমাদের ভালো থাকার চাবিটাও আমরা অন্য একটা মানুষের উপরে দিয়ে দিতে চাই। আমরা শান্তি খুঁজতে থাকি অন্য একটা মানুষের ভিতরে, বাট আমাকে এই চিন্তাটায় আসতে হবে এবং এই বিশ্বাসটা আমার ভেতরে রাখতে হবে, আমার ভালো থাকার নিয়ন্ত্রক সেটা আমি নিজেই, এবং আমার নিজের কাজ, চিন্তা, কথার পরিবর্তনের মাধ্যমে আমি আস্তে আস্তে করে আমার trauma হিল করতে পারবো, আনহেলদি ডিপেন্ডেন্সি থেকে বের হয়ে আসতে পারবো, একটা হেলদি থ্রাইভিং রিলেশনশিপ তৈরি করতে পারবো।